নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও খুব ভালো আছি।
ভালোবাসি।
আজ আমি তোমাদের সাথে একটা video শেয়ার করছি। এই রেসিপিটা বানিয়ে আমিও খুব উপকারিতা পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবেই তেল আমি বাড়িতে বানিয়ে ইউজ করি, রাইকেও ইউজ করাই, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই তেলটা নিয়ে নিয়েছি, কারি পাতা নিয়ে নিয়েছি, জবা ফুল, কালো জিরা, আর এখানে হচ্ছে পেঁয়াজ পেস্ট করা আছে। এবার চলো দেখাই তোমাদেরকে তেলটা কিভাবে বানাবো।
বাই।
এখানে ওপরে দেখো, তেলটা আমি প্রথমে বসিয়ে দিলাম। এবার স্টিমটা একটু বাড়িয়ে দেবো। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার এটা আমি একে একে সব দিয়ে দেবো উপাদানগুলো। এবার আমি কারি পাতা দেবো, এরপর আমি কালো জিরেটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজের পেস্টটা দেবো। এবার একবার সব নেড়ে দেবো, দিয়ে তেলটাকে হতে দেবো। এগুলো যখন আস্তে আস্তে লালচে হয়ে যাবে তখন আমি ফ্লেমটা বন্ধ করে দেবো, গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেবো। দেখো কেমন ফেনা ফেনা হচ্ছে তেলটা। এবার মোটামুটি প্রায় হয়ে এসেছে, পেঁয়াজগুলো প্রায় লাল লাল হয়ে গেছে। এবার হয়ে এসেছে। আমি একটা চাকু দিয়ে এটা নেড়ে চেড়ে দেখছি। এটা 5 মিনিট মতন লো ফ্লেমে করে জাল দেবে। জাল দেওয়া হয়ে গেলে তারপর গ্যাসটা বন্ধ করে দেবে। 5 মিনিট মতন এটা জাল হবে। 5 মিনিট পর আমি দেখছি এটা প্রায় মোটামুটি হয়ে এসেছে। দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, চাকুতে দেখতে পাচ্ছ পেঁয়াজের পেস্টগুলো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে এটা এরকমই থেকে রাখতে দেবে। এটা ঠান্ডা হয়ে গেলে তারপর একটা ছাঁকনি করে ছেঁকে কোনো একটা ফাঁকা পাত্রে এটা খালি করে নেবে। ভালো করে ছেঁকে নিয়ে খালি করে নেবে, তারপর এটা ইউজ করবে। দেখবে এতে চুলের সমস্যা অনেক কমবে, চুলে খুশকি থাকবে না, চুল পড়া বন্ধ হবে। চুলের যেখানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে সেখানে দেবে, দেখবে সেখানে নতুন চুল গজাতে সাহায্য করবে। যদি video টা ভালো,
video টিকে লাইক করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
টাটা।
টাটা।